একদিন এক কাক খাবার সন্ধানে উড়ছিল। হঠাৎ সে নিচে তাকিয়ে দেখলো একটি বাড়ির উঠোনে সুস্বাদু রুটি পড়ে আছে। কাক দ্রুত নেমে এসে রুটিটা ঠোঁটে নিয়ে উড়ে গেল এবং একটা উঁচু গাছে বসে রুটিটা খেতে প্রস্তুত হলো। ঠিক তখনই এক ধূর্ত শিয়াল এসে কাককে দেখে চতুরতার সাথে বলল, ওহ কি সুন্দর কাক, তোমার কণ্ঠ নিশ্চয়ই খুব মধুর। যদি তুমি গান গাও তাহলে আমি শুনে খুব খুশি হব। কাক তো প্রশংসা শুনে খুবই আনন্দিত হলো। সে ভাবলো, আমি যদি গান গাই তাহলে সবাই আমার সুমধুর কণ্ঠ শুনতে পাবে। তখন কাক তার ঠোঁটে খুলেই গান গাইতে শুরু করলো, আর সাথে সাথে তার ঠোঁট থেকে রুটিটা মাটিতে পড়ে গেল। শিয়াল তখনই রুটিটা নিয়ে দৌড়ে পালালো এবং বলল, মূর্খ কাক, অহংকার করলে ক্ষতি হয়, তুমি এটা থেকে শিক্ষা নাও। কাক তখনই বুঝতে পারলো যে সে ধোকায় পড়ে গেছে, কিন্তু তখন তার কিছু করার ছিল না। শিক্ষা: চাটুকারিতা বা মিথ্যা প্রশংসায় মুগ্ধ হয়ে নিজের সর্বনাশ করা উচিত নয়।